তো এবার আমরা দেখে নেব অন্যরকমভাবে আমরা কিভাবে করতে পারি। যেমন ধরুন পাটাকে আমি ডান পাটাকে হাঁটুর পাশে আনলাম, বা পাটা যতটা সম্ভব ভিতরে নিলাম। এবার হাঁটুটাকে জড়িয়ে ধরা, এরকমভাবে জড়িয়ে ধরা, বুঝতে পারছেন পশ্চারটা? এবার এই হাতটাকে অর্থাৎ ডান হাতটাকে আমি পিছন দিয়ে আবার লক করলাম। এবার যতটা সম্ভব হাঁটুটাকে চেস্টের দিকে অর্থাৎ বুকের দিকে টানতে হবে আর পিছনের দিকে মুড়তে হবে, ঘুরতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। এরকমভাবে যদি আমরা অভ্যাস করি, লিভারের যদি কোনো সমস্যা থাকে ঠিক করবে। ফ্যাটি লিভার থাকলে তাদের জন্য খুব ভালো। যাদের হজম শক্তির কোনো সমস্যা আছে তাদের জন্যও খুব ভালো, অর্থাৎ হজম শক্তি বৃদ্ধি করে। পেটের যদি অন্যান্য কোনো সমস্যা থাকে তাদের জন্যও ভালো, কিডনির সমস্যা থাকলে তাদের জন্যও ভালো। যদি এই পশ্চারটাতে অভ্যাস করে, অর্থাৎ হাঁটুটাকে যতটা সম্ভব পেটের দিকে টানতে হবে, অপোজিট হ্যান্ড কোমরের পাশ দিয়ে নিয়ে বডিটাকে ঘোরানো, ঘাড়টাও ঘুরবে। 1 2 3 4 5 6 7 8 9 10, 10 to 20 counts, অর্থাৎ 10 গুণা বা 20 গুণা পর্যন্ত হোল্ড করে থাকতে পারি আমরা বা থাকতে পারেন। তাহলে এটা আমরা আরেকবার অভ্যাস করব। পাটাকে লক করে বুকের দিকে টানবো, হোল্ড করব। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার অপোজিটে 1 2 3 4 5 6 7 8 9 10। এবার আমরা মাদার পশ্চারটা করে দেখাবো, অর্থাৎ সঠিক পশ্চার।